আমি দুধ খাই না। I do not drink milk. তুমি কি কলা খেতে চাও? Do you want to eat a banana? সে আমার জন্য উপহার এনেছে। He bought a gift for me. আমরা বাসে চড়ি। We ride on the bus. তুমি ট্রেনে যাবে না? Won't you go by train? আমি সাইকেল চালাই। I ride a bicycle. সে গাড়ি চালায়। He drive a car. আমরা রাস্তায় হাঁটি। We walk on the road. তুমি বাস স্ট্যান্ডে যাও। Go to the bus stand. আমি থেমে যাই। I stop. সে দৌড়ে যায়। He runs away. তুমি কি এই বই পড়েছ? Have you read this book? আমি সিনেমা দেখতে পছন্দ করি। I like to watch movie. সে ছবি আঁকতে পারে। He can draw picture. আমরা গল্প পড়ি। We read stories. তুমি কি কফি বানাতে পারো? Can you make coffee? আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. সে গান শোনে না। He does not listen to songs. আমরা বাসায় খেলি। We play at home. তুমি কি জানো আমি কে? Do you know who I am? আমি খুশিতে নাচি। I dance in joy. সে কাঁদছে কেন? Why is he crying? তুমি অনেক সুন্দর। You are very beautiful. আমি বই কিনেছি। I bought a book. সে সোজা চলে গেছে। He went straight. আমি তোমার কথা মনে রাখব। I will remember you. তুমি কি কাগজ এনেছ? Did you bring paper? আমরা দেরি করে ফেলেছি। We are late. সে সময়মতো আসেনি। He did not come on time. আমি তোমার অপেক্ষায় আছি। I am waiting for you. তুমি দয়া করে বসো। Please sit down.
আমি দাঁড়িয়ে আছি। I am standing. সে দরজায় দাঁড়িয়ে ছিল। He was standing at the door. আমরা একসাথে খেলাধুলা করি। We play sports together. তুমি কি আমার পাশে থাকবে? Will you beside me? আমি রাস্তায় হাঁটছিলাম। I was walking on the road. সে খুব ধীরে হাঁটে। He walks very slowly. আমি দ্রুত দৌড়াও। তুমি দ্রুত দৌড়াও। You run fast. আমি পড়তে ভালোবাসি। I love to read. সে আমাকে সাহায্য করেছে। He helped me.